মাঝে মাঝে আমরা এমন মানুষ হারাই যাদের ছাড়া বাঁচতে পারবো না ভাবি। কখনো কখনো সবকিছু এত নীরবে ভেঙে যায় যে আমরা বুঝতেও পারি না আল্লাহ আমাদের রক্ষা করছেন। সবকিছুই আল্লাহ তাআলার রহমতে সঠিক সময়ে হয়। আপনি দেখবেন আল্লাহ সবকিছু জানেন অনেক আগেই, আমরা যা করি তার চেয়েও বেশি। তো সেই স্বপ্নটা যা তুমি হারিয়েছ তোমার জন্য ছিলই না। তাই যা চলে গেছে তা নিয়ে কেঁদো না এবং যা আসছে তার ভয় করো না।
আপনার হৃদয়কে বিশ্বাস দিয়ে ধরুন, ধৈর্য ধরুন এবং একদিন আপনি ফিরে তাকিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, আমি কিছু হারাইনি।
আমি আরও ভালো কিছুর জন্য প্রস্তুত ছিলাম। আমার হৃদয়ে শান্তির এক ঢেউ বয়ে গেল, যেন বলতে চাইছে, হ্যাঁ, আমি একা নই, আমার যা কিছু হারিয়েছে তার একটি অর্থ আছে। সবকিছু আল্লাহর রহমতে সঠিক সময়ে আসে। তাই সবাইকে অনুরোধ করছি, আল্লাহর রহমতের উপর ভরসা রাখুন। আল্লাহ আমাদের তৈরি করেছেন, মৃত্যুর পর আমরা তার কাছেই ফিরে যাব। আমরা আমাদের পরিবারের সুখের জন্য আরও স্মার্ট কাজ করি, ইনশাআল্লাহ।